নবীজি আমার ডাক দিয়ে বললেন, ও বন্ধুরে, ডালিয়ার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, ওই বগুড়া গাবতলী থেকে এসে আপনাদের দুটি পা ধরে বলে গেলাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর জমিনে ওই আল্লাহ রব্বুল আলামিনের কোরআন ধরলে, কোরআন পড়লে, কোরআন জানলে, কোরআন অনুযায়ী জীবনটা যদি কেউ মেনে নেয়, আমার আল্লাহ ওই বান্দা বান্দির জন্য কি উপকার করবে, ওই বান্দা বান্দির জন্য কি পুরস্কার করবে। ও বন্ধু, মনোযোগী হও, আর মাত্র 25 মিনিট সময় পাবো। আমার নবীজি সুন্দর করে জাতির মানুষকে বললেন গো, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ ডাক দিয়ে বললেন দুনিয়ার মানুষদেরকে নবীজির মাধ্যম দিয়ে, ও নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনি আমার বান্দা বান্দিদেরকে বলে দেন, আমি আল্লাহ দুনিয়াতে মানুষ প্রেরণ করেছি আমার দাসত্ব করার জন্য। আমি আল্লাহ দুনিয়াতে মানুষ প্রেরণ করেছি আমার গোলামি করার জন্য। আমি আল্লাহ দুনিয়াতে মানুষ প্রেরণ করেছি, জিন প্রেরণ করেছি, দুনিয়ার সব কিছুই করবে, শুধুমাত্র আমার কোরআন দিয়ে তাদের জীবন পরিচালনা করবে। দুনিয়ার কোনো মানুষের আইন মানবে না, দুনিয়ার কোনো মানুষের গোলামি করবে না, দুনিয়ার কোনো মানুষের দাসত্ব করবে না। একমাত্র গোলামি করা লাগবে কার? চিৎকার মেরে দিয়ে বলো আল্লাহু আকবার। ভাইয়া, অতি অল্প সময় নিয়ে আপনাদেরকে প্রশ্ন করে গেলাম, আওয়ামী লীগ করলে উপকার ছিল, বিএনপি করলে উপকার ছিল, আওয়ামী লীগের দল করলে একটা উপকার, বিএনপির দল করলে একটা উপকার, কিন্তু আল্লাহর দল করলে উপকার কে জানা দরকার আছে না না? কথা কয় না কে? কথা আগেই বলছি না, আমি আগের মতো আর চিল্লাবো না, আমি ভালো হয়ে গেছি। কোরআন দিয়ে কথা বললে তো সমস্যা নেই, সমস্যা আছে? এই কোরআন সবার, এই কোরআনের সঙ্গে যাই বলবে কোরআনের কথা বললো কেন, যাই বলবে কোরআনের সাথে বিরোধিতা কর, কোরআনের কথাটা মেনে নিবে না, বুঝে নিতে হবে রক্তের মধ্যে ভেজা। কথা বলেন। তাহলে কোরআনের আয়াত ধরে বলবো, বাসায় আপনারা চিন্তা করবেন। আমি যাবার পর থাকতে তো কথা বলে লাভ নেই। আপনারা জানেন আমার সাথে সরাসরি কথা বলার সময় স্টেজে আমি আছি প্রস্তুত তৈয়ার।
আলহামদুলিল্লাহ। আগে 2019 সালে, 20 সালে, 21 সালে যখন সারা দেশ অন্ধকার, তখনই আব্দুল গফুর জিহাদির জবানে কেউ তালা মারতে পারে না। এখন তো দোয়েল পাখির লাগান ঘুরছি সারা বাংলাদেশ, ঠিক না বেঠিক? এই স্বাধীনতার মালিককে আর আপনারা বলেন কেন? ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে ভাইরাল হয়েছিলাম। কোন একজন পুলিশ অফিসার ফোন করে বলেছিল, স্যার একটা গুলি মারলে একটা মানুষ পড়ে যায়, রাস্তা কেউ ছাড়ে না। কথা বলা কেন? পছন্দ হয় নাই? ও স্যার, আপনি হুকুম করেছিলেন গুলি মারার জন্য। রাস্তার বুকে আন্দোলন কর্মীরা লক্ষ জনতা ময়দানে নেমেছে, আমরা গুলি চালাইছি, যারে মারি তাই পড়ে যায়, পিছনের মানুষ দৌড়ায় না। আমরা আর নতুন করে গুলি মারবো না, আমাদের উপায় কি? আমরা আত্মসমর্পণ করলাম। আল্লাহ ডাক দিয়ে কয়, আল্লাহ ডাক দিয়ে কয়, এটা সাধারণ জয় নয়, এর মধ্যে আমি আল্লাহ উপর থেকে ফেরেশতা পাঠাইয়া ইমানি শক্তি বাড়াইয়া দিলাম। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? নইলে চোখের সামনে গুলি খায়, জীবন দিয়ে দেয়, এরপরেও পিছনের মানুষ সামনের দিকে দৌড়ায়। এই যুগটা ছিল একমাত্র সাহাবীদের মধ্যে। কথা বল না কে? কথা কওয়া লাগবে। আর 20 মিনিট, কয় মিনিট? সাহাবীদের সামনে যখন ইসলামের জন্য, কাফের বেঈমানদের জন্য যখন সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে লেগেছেন, একজন সাহাবী দেখেছে একজন সাহাবীর চক্ষু নাই, হাত এমন করে ঝুলছে ঝুলছে। জিহাদের ময়দানে অংশগ্রহণ করার পর একটা হাত কেটে চলে গেছে, এক হাতে লড়াই করছে, রক্ত দৌড় দিয়েছে, রক্ত ফিঙ্কি ফিঙ্কি দিয়ে বেরিয়ে যাচ্ছে। কোন কোন সাহাবীর চক্ষু নাই, কোন কোন সাহাবীর পা নাই। সাহাবীরা যুদ্ধের ময়দানে এগিয়ে যাচ্ছে, পায়ের সঙ্গে একজন ভাইয়ের মৃত্যু লাশ। অনেক সাহাবীরা মৃত্যুর শয্যায় লড়ছে, রক্ত মাখা শরীরে। সাহাবীর পা মোবারক ধরে বলছে, ভাই গো, আমি জীবন দিয়ে গেলাম, তোমরা যেন ইসলামের পক্ষ থেকে সরিয়ে না যাও। রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আল্লাহর দিন কায়েম করা লাগবে, এমন ঘোষণা দিয়েছিলেন সাহাবারা। কথা বলেন ঠিক না বেঠিক? আজও বাংলাদেশে আজ বাংলাদেশে রাস্তার ময়দানে মানুষ যখন জীবন দিয়েছে, আর একজন ভাইকে বলেছে আমার জীবন গিয়েছে, আমি বুক পেতে দিয়েছি, তোমরা আমার লাশের সঙ্গে বেইমানি করিও না, বাংলার জমিনে ইসলাম কায়েম করে ছাড়া লাগবে। আওয়াজ দিয়ে বলো, ঠিক না বেঠিক?
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো। আল কোরআন আছে যেখানে।
লিল্লাহি তাকবীর। মর্দে মুজাহিদ, বয়স মাত্র 10 বছর। কোথায় তাকবীর দিতে হবে তারা জেনেছে, আর আমরা হাত মুড়ে বসে আছি। আজও ভয় পাচ্ছেন সীমান্ত বর্ডার থেকে নাকি নাড়া দেয়, ঠিক না বেঠিক? বুবু আইলো, এদিক সেদিক যাব না। প্রিয় ভাই আমার, ওই সাহাবীর ইসলাম, ওই ওলি আউলিয়ার ইসলাম, ওই বাংলাদেশে হাফিজ মাদ্রাসার ইসলাম। ও মুসলমান যুবক ভাইয়েরা রে আমার, আল্লাহর কোরআন থেকে ছোট্ট একটি আয়াত পড়েছি, যে আয়াতের ওয়াজ কোনো মৌলবি করে না, আমি শুরু করলাম। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াত আমরা জানি কি জানি না? সারা জনম মাটি দিলাম, সারা জনম মাটি দিলাম, কেহ মারা গেলে শুধুমাত্র আয়াত পড়ে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আবার যদি ইমাম মুয়াজ্জিন না বলে, সেই ইমামের বিরুদ্ধে অ্যাকশন নেই। ও হুজুর, মারা যাওয়ার সময়, মাটি দেবার সময় আপনি কোথায় ছিলেন? দোয়া পড়লেন না কেন? দোয়া পড়লেন না কেন? হুজুরের চাকরি যায় যায় ভাব। কথা কন না কেন? কিন্তু আয়াতের অর্থ কি কখনো কি চিন্তা করে দেখেছ? আয়াতের অর্থ কি কখনো কি চিন্তা করে দেখেছো? এরপরে মাটি দেবার সময় কবরের মধ্যে তিনজন মানুষ নামে, একটা লাশ লইয়া তিনজন নেমে যায়, দুইজন উঠে যায়, 3 নম্বরে একজন ওঠে। ওঠার সময় বুকের উপরে হাত দিয়া কি জানি গুনুর গুনুর করে কয়। কথা বলেন না কেন? ভাইরা আমার, প্রিয় ভাইরা, বোঝার চেষ্টা করুন। ছোট্ট একটি দোয়া সবাই কিন্তু পড়ে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। পড়ে কি পড়ে না? আওয়ামী লীগ মারা গেলে কোন দোয়া পড়ে?
কথা কন। বিএনপি মারা গেলে কোন দোয়া পড়ে? জামাত ইসলাম মারা গেলে কোন দোয়া পড়ে? বাংলাদেশের জাতীয় পার্টি মারা গেলে কোন দোয়া পড়ে? তামাম পৃথিবীর বুকে যে দেশের মানুষ মারা যাক না কেন, মুসলিম যদি হয়, কবরস্থ যদি করা হয়, একটা দোয়ায় পড়ে কবর দেওয়া হয়। আওয়াজ দিয়ে বলো, ঠিক না বেঠিক? যে দোয়া পড়ে কবরস্থ করা হয়, যে দোয়া পড়ে মাটি দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটার অর্থ নবীজির মাধ্যম দিয়ে কি অর্থ দিয়ে জানাইলেন? আল্লাহর নবীকে কত বড় ধোঁকা দিতেছি আমরা। নবীজি আমার বলছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে মানুষকে ধোঁকা দিবে সে আমার উম্মত না। ওরে গাদ্দার, ওরে মুনাফিক, ওরে মিথ্যাবাদী, মানুষ মারা যাওয়ার পরে টাটকা মিথ্যা কথা বলে। আওয়াজ দিয়ে বলো, ঠিক না বেঠিক? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে। কার নামে? কথা বলেন, কার নামে? মিথ্যা কথা বলা শুরু করল আল্লাহর নামে, রসুলের তরিকায়। কার তরিকায়? আল্লাহর নামে রসুলের তরিকায় রেখে গেলাম কবরে। অথচ ওই সুদখোর মদারু তাসারু বাণিজ্য মেলার ভেতরে মদের ওই মদারু তাসারু দোকানের সমিতি ছিল। কথা সময় কম, কথা কম। ওই ব্যক্তি সুদের টাকার লিডার ছিলাম, ওই ব্যক্তি বাটপারে উলা ছিলাম, ওই ব্যক্তি মাদক ব্যবসায়ী ছিলাম, সারা জনম ইসলাম বিরোধী ছিলাম, সারা জনম আল্লাহ বিরোধী ছিল, সারা জনম নবী বিরোধী ছিল। মারা যাবার পর মিথ্যা দোয়া পড়তেছে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আওয়াজ দিয়ে বলো, ঠিক না বেঠিক?